নামাজের তাহরিমা হাত বাঁধার সঠিক নিয়ম কোনটি? নাভির নিচে হাত বাঁধবেন সঠিক নিয়ম। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাহাবী বলছেন, ওয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা। নবী ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বেঁধেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী বলেছেন নাভির নিচে হাত বাঁধতে হবে, আত-তামহিদ কিতাবের 20তম খণ্ড 78 পৃষ্ঠায় হাদিস। তারপরে হযরতে ইব্রাহিম নাখই থেকে হাসান সনদের হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবাই, ইনি বিখ্যাত তাবেঈ, উনিও বলছেন নাভির নিচে হাত বাঁধতে হবে। আর ইমামে আযম আবু হানিফা, ইনিও বিখ্যাত তাবেঈ, উনি বলছেন নাভির নিচে হাত বাঁধতে হবে। তাই দুটি কল রয়েছে, নাভির নিচে এবং নাভির উপরে। তো আমাদের ইমাম নাভির নিচে নিয়েছেন, ইমাম শাফি নাভির উপরে নিয়েছেন, তবে বুকের উপরে নয়। তাই নাভির নিচে হাত বাঁধাটা হচ্ছে সুন্নাত, নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়তে হবে। বুকের উপরে হাত বাঁধার কোন সহিহ হাদিস, মারফু মুত্তাসিল হাদিস নাই। এর মধ্যে কোনটি সঠিক? নাভির নিচেটা বাঁধবে। নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে না বলা কিছু শ্রেণীর মানুষ। কোন ব্যক্তি যদি বলে নাভির নিচে নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে না, এ হচ্ছে নিকৃষ্ট বিদাতি ও জাহান্নামী। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত আছে, আল্লাহর নবী ফরজ নামাজের পরে হাত তুলে মুক্তাদির দিকে চেহারা করে দোয়া করেছেন। আর নবী হাত তুলে দোয়া করবেন আর সাহাবীরা বসে থাকবেন না, কি বলেন? সাহাবীরাও হাত তুলে দোয়া করেছেন, এটাই হচ্ছে স্বাভাবিক। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর খাস করে যারা বলে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে না, তাদের বড় বাপ আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে নবী পাকের একটি সহিহ হাদিস উল্লেখ করেছেন যে আল্লাহর নবী ফরজ নামাজের পরে দুই হাত তুলে দোয়া করেছেন। এই জন্য মুবারকপুরি বলছেন যে আহলে হাদিসদের অনেক মৌলভী বলেছেন ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যায়। যদি কোনো আহলে হাদিস বাপের বেটা থাকে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা নবী করেছেন, এটা আমি প্রমাণ করব। আর সে যদি প্রমাণ করে নবী করেননি, আমি সারা জিন্দেগি তার গোলামি করতে লাগিয়ে দেব। এরকম কোন ব্যক্তি যদি থাকে, তোমার আপনাদের কোন বাবা আছে একটু রেডি করেন দেখি, অনলাইনে বসলে অনলাইনে বসবো। কোন আহলে হাদিস যদি মায়ের দুধ পান করে থাকে আমার সাথে বসুক, আমি প্রমাণ করব ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যায়, নবী করেছে। তারপরে সম্মিলিত দোয়ার কথা, আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে সনদ সহ হাদিস লিখেছেন। হযরতে আলা বিন হাজরামি বিখ্যাত সাহাবী, তিনি ফজরের সালাম ফিরালেন, ফজরের ফরজ নামাজে সালাম ফিরিয়ে দুই হাত তুলে দোয়া করতে লাগলেন। পিছনে যত সাহাবী মুক্তাদি ছিলেন তারা হাত তুলে আমিন আমিন করতে লাগলেন। সবাই মিলে একসাথে দোয়া করলেন। ইমাম সাহেব দোয়া করছেন, আলা বিন হাজরামি, বাকি সমস্ত সাহাবী হাত তুলে আমিন আমিন করতেছেন। এত লম্বা দোয়া করলেন যে সূর্য বেরিয়ে চলে আসলো। তো সাহাবা সম্মিলিত দোয়া করেছেন, নবী হাত তুলে দোয়া করেছেন। রাসূল পাক বলেছেন যেই ইমাম ফরজ নামাজের পরে দোয়া করলো আর মুক্তাদিকে বাদ দিয়ে দোয়া করলো, ওই ইমাম খেয়ানতি করলো, চিটারি করলো।
সবাইকে নিয়ে দোয়া করতে হবে। কথা বুঝতে পারছেন কি পারেন? আরেকটি হাদিস মুজামুল কাবীর লিতাবরানির মধ্যে হাদিস, যে হাদিসকে ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদে সহিহ বলেছেন। রাসূল পাক বলছেন, যেখানে মুসলমান সম্মিলিতভাবে একত্রিত হয়ে সবাই মিলে দোয়া করে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায় তারা যা চাইবে তা দেওয়া, অর্থাৎ আল্লাহ জরুর তাদের দোয়াকে কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নবী বলেছেন যেখানে মুসলমান সম্মিলিতভাবে দোয়া করবে, তো ফরজে আমরা সম্মিলিত হই কি হই না? জানাজাতে একত্রিত হই কি হই না? তাই মুসলমান যেখানে একত্রিত হবে তাদের জন্য হাত তুলে দোয়া করা, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে। আমার নবী জায়েজ করেছেন। আমার নবী কোনো বস্তুর সঙ্গে, কোনো টাইমের সঙ্গে, কোনো জায়গার সঙ্গে নির্ধারিত করেননি। যেখানে মুসলমান জমা হবে, কেউ যদি নিষেধ করে তার উপরে ফতোয়া কি? হযরতে আনাস বলছেন, আমি আর নবী একটি মসজিদের দিকে গেলাম, তো তারা সবাই মিলে হাত তুলে দোয়া করছেন, একজন দোয়া করছে, বাকি সবাই আমিন বলছেন। দয়াল নবী বলছেন, আনাস আমি যা দেখছি তুমি কি দেখতে পাচ্ছ? হযরত আনাস বলছেন, হুজুর কি দেখছেন? তো রাসূল পাক বলছেন, আমি তাদের হাতে নূর দেখতে পাচ্ছি। হযরত আনাস বলছেন, হুজুর আপনি দোয়া করেন যেন আমিও সেই নূর দেখতে পাই। আমার নবী দোয়া করেন, আনাস বলছেন আমিও নূর দেখতে পেলাম। রাসূল পাক বলেন, আনাস চলো আমরা সবাই তাদের দোয়াতে শামিল হয়ে যাই। হযরতে আনাস এবং আমাদের রাসূল দুইজন শামিল হয়ে তিনারা হাত তুলে আমিন আমিন করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সহিহ সনদের হাদিস। তাই যেখানে সম্মিলিত দোয়া হবে, ফরজ নামাজের পর হোক, জানাজার নামাজের পর হোক, জালসাতে হোক, কোন নতুন দোকানে হোক, সম্মিলিতভাবে দোয়া করবে, ওই দোয়াতে শামিল হয়ে যান, কোনো কাজ থাকলে ছেড়ে দেন। আর যদি কোনো ব্যক্তি বিদাত মনে করে চলে যায়, এ নবীর সুন্নাতকে বিদাত মনে করার কারণে এ হচ্ছে জাহান্নামী বিদাতি। এই হলো অরিজিনাল বিদাতি। তো এইগুলো সব মূর্খতা, জাহিল মূর্খদের কথা যে ফরজ নামাজ পর হাত তুলে দোয়া করা যাবে না, সম্মিলিত দোয়া করা বিদাত, এই সবাই হচ্ছে জাহিল। আমার নবী থেকে কয়েকটি হাদিস রয়েছেন, 8টি 10টি হাদিস যে নবী ফরজ নামাজ পর হাত তুলে দোয়া করেছেন। তাহলে আমার নবী কি বিদাত করেছে? তাহলে আপনি বলেন যে কাজ নবী করেছেন, লামাযহাবি বলছেন ওই কাজ বিদাত। মানে নবীদের ফতোয়া অনুযায়ী আমার নবী বিদাত করেছেন, আমার নবী শিরিক করেছেন। তাহলে এরা মুসলমান না ইহুদির বাচ্চা? আপনারা বলেন। খ্রিস্টান পর্যন্ত এদের চাইতে ভালো। এরা মুসলিম লেবাসে আবু জেহেল চাইতো মারাত্মক ডেঞ্জার বেঈমান, মানুষের ঈমান নষ্ট করে, এদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখে। নামাজের পরে এটা হয়ে গেছে। আমরা 5 ওয়াক্তের নামাজ পড়ি, ফরজ নামাজ ইমাম সাহেব পড়া। তাই আমাদের প্রশ্ন, ফরজ নামাজের নিয়তে ইক্তাদাইতু বিহাজাল ইমাম বললে সত্যি আমাদের দোয়া, এটা কি আছে গো, দুরুদ নিজে পড়তে হয় কি কেন? মানে আমরা কি নিয়ত করি, ইক্তাদাইতু বিহাজাল ইমাম, মানে আমাদের ভারী ইমামকে দিয়ে দিলাম আর পিছনে আমি ইক্তাদা করলাম, তো আমাদেরকে দুয়া দুরুদ পড়তে কেন হয়? নবী পাকের পিছনে সাহাবা পড়েছেন, তাই আমরাকে পড়তে হয়। রাসূল পাক বলেছেন, আমাকে যেমন নামাজ পড়তে দেখছো তোমরাও তেমন ভাবে নামাজ পড়ো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিয়েছেন, সাহাবা একরাম পড়েছেন, নবীও নামাজ পড়েছেন। তো নবী পাক হোক সাহাবা হোক, সাহাবা নবীর পিছনে নামাজ পড়েছেন, আবু বকর পিছনেও সাহাবা নামাজ পড়েছেন, আর অন্য অন্য সাহাবা অন্য অন্য সাহাবার পিছনে নামাজ পড়েছেন। আমার নবী সাহাবা যে তরিকা দিয়েছেন, ইমামের পিছনে আল্লাহু আকবার বলতে হবে। ইমাম যখন বলে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলতে হবে, সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আযীম রুকু সাজদাতে বলতে হবে। যেইগুলো বলতে হবে আমার নবী বলেছেন তাই বলতে হবে, আর যেইগুলো বলতে হবে না নবী নিষেধ করেছেন তাই বলতে হবে। যেমন ইমামের পিছনে সূরা ফাতিহা বলতে হবে না, কোনো কেরাত করতে হবে না। আপনি বলবেন তাহলে আল্লাহু আকবার কেন বলি, সুবহানা রাব্বিয়াল আলা কেন বলি? ভাই এগুলো নবী বলতে বলেছেন তাই বলি, ফাতিহা পড়তে নবী নিষেধ করেছেন তাই পড়তে হবে না। কি করে নিষেধ করেছেন? বুখারীর হাদিস, রাসূল পাক বলছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তাহলে আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি না, আমাদের নামাজ হয় না। এই হাদিস থেকে তো এটাই বুঝায়। তবে একটা কথা মনে রাখবেন, আমার নবীর পৃথিবীতে এমন কোন হাদিস নাই যেই ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। বোকা যেমন বুঝে ভাটিবালা, ওয়াহাবি বুঝবে মরার পর। কথা বলছে রাসূল বলছেন বুখারীর হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আবার রাসূল পাক বলছেন ইবনে মাজাহ শরীফের সহিহ হাদিস, রাসূল পাক বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারা ফানসিতু। রাসূল বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে তুমি ইমামের অনুসরণ করবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে, ফাকাব্বিরু, তুমিও তাকবীর বলো। ফাইদা কারা, ইমাম যখন কেরাত আরম্ভ করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবী বলছেন ফানসিতু, তখন তুমি চুপচাপ হয়ে যাও। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে এক হাদিসে নবী বলছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, আর এক হাদিসে নবী বলছেন ইমামের পিছনে পড়তে হবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর দুটো হাদিসকে মানি। একা একই যখন পড়ি সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছনে পড়ি তখন চুপ থাকি। আমরা নবীর দুটোই হাদিস মানি। জোরে বল সুবহানাল্লাহ। আর নামধারী আহলে হাদিস একটা হাদিস মানে একটা বাদ দেয়, এরা আহলে হাদিস লয়, আহলে খবিস, চোর, ঈমান চোর। কথা বুঝতে পেরেছেন? তিরমিজি শরীফের মধ্যে সহিহ হাদিস, যে হাদিসকে ইমাম তিরমিজি সহিহ বলেছেন, যে হাদিসকে আলবানী সহিহ বলেছেন, বিশ্ববিখ্যাত সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়া রাআল ইমাম, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না। জোরে বল সুবহানাল্লাহ। তাই একা একই যে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না, ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া অবৈধ, পড়া যাবে না। কথা বুঝতে পারছেন? এটা হয়ে গেল বাবা। নবী পাক যেটা পড়তে বলেছেন তাই আমরা পড়ি, যেটা পড়তে নিষেধ করেছেন তাই পড়ি। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। এটা কি লেখা আছে গো? পীর ধরা কি? এটা তো বলে দিলাম বাবা, সুন্নাতে কাদিমা মুস্তামিরা।
চল্লিশা কি? চল্লিশা কি 40 দিনই করতে হবে না অন্য দিনে করলেও হবে? দেখেন চল্লিশা এটা 40 দিনে করে দেয় মানুষ, চল্লিশা বলতে বলতে চল্লিশা হয়ে গেছে। কিন্তু আসল হলো ইসালে সওয়াব। জীবিত ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, দোয়া দুরূদ পড়ে, দান সাদকা করে, মানুষকে খাওয়া দাওয়া করে, এই যা নেকি পাওয়া যাবে, এই নেকিটা বাপ মায়ের নামে বকশে দেওয়ার নাম হচ্ছে ইসালে সওয়াব। মানে জীবিত ব্যক্তি নিজের নেক কর্মের সওয়াব মৃত্যু ব্যক্তিকে বকশে দেয়, একে বলা হয় ইসালে সওয়াব। কথা বুঝতে পারছেন বাবা? ইসালে সওয়াব করা যায় 40 দিনে করেন, 41 দিনে করেন, 42 দিনে করেন, 43, আপনার যখন ইচ্ছা তখন করেন। কথা বুঝতে পারছেন কি পারেন? তো ওলামা ইকরাম আমাদের যারা বুজুর্গ ছিলেন তিনারা 40 দিনে করে আসছেন একটি নিসবতে। এটা জরুরি নয় বাবা। নিসবত কি? আমাদের নবী 40 বছর বয়সের পর নবুয়তের এলান করেছেন। ইউনুস আলাইহিস সালাম 40 বছর মাছের পেটে থেকেছে। ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন আগুনে থেকেছে। এর কারণে নিসবতে বলে দিয়েছেন 40 দিন ইসালে সওয়াব করে, এর নিসবতে যেন আল্লাহ কবুল করে নেয়। কথা বুঝতে পারছেন? কেউ যদি 41 দিনে করে কোনো সমস্যা নাই, কেউ যদি 42 দিনে করে কোনো সমস্যা নাই। নিসবতের কারণে 40 দিনে করতে করতে একটা যুগ থেকে চলে আসছে। বুঝতে পেরেছেন কি পারেন না? যাক, যে কোনো দিন মানে বুঝতে পারলেন না বাবা? আমি বলছি যে কোনো দিন করতে পারে, বাবা বলছে 29 না 39। আপনার যেই দিন ইচ্ছা করে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন গুনে দেখাবো না যেই দিন ওই দিন, আপনার যেই দিন ইচ্ছা করবে আপনি ওই দিনই করতে পারেন। কথা বুঝতে পেরেছেন? তবে ইসালে সওয়াব করবেন, আপনার মরা বাপকে তোহফা অবশ্যই পাঠাবেন। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? অনেক আলোচনা। এই পানি দেন তো, ওই কাইন্ডলি কিনলি পানিটা দিবেন। হ্যাঁ, কিনলি না কি বলো, আমরা তো আবার ইংলিশের মাস্টার। এই পানটা ভালো আর নাই। যাক, একটা প্রশ্ন আর করেছেন, জুয়ালের সময় ইবাদত করা যাবে কি না? না, জুয়ালের সময়তে ইবাদত করাতে নিষেধ করেছেন উলামায়ে কেরাম। জুয়াল মানে বলা হয় সূর্য উদয়ের টাইম। একটা হলো তুলুয়ে আফতাব, একটা হলো গুরুবে আফতাব। মানে একটা সূর্য বের হওয়ার সময়, একটা সূর্য ডুবার সময়, এখানে ইবাদত করা যাবে। যাক, অনেক বলে দিলাম, ডাইরেক্ট মুখে প্রশ্ন করতে হয় না। বলেন, একটাই বলেন। হ্যাঁ, বিয়েতে টাকা পয়সা না, এটা আবার বলতে হবে নাকি? কে জানে না যে হারাম? জেলায় উসালাও জানে হারাম, জানে কি জান না বাবা? বলে যিনি নেন তিনিও জানে যে হারাম। যারা বেটা বেটির বিয়ে দিয়ে টাকা নেয়, ফোন না কি বলে, হ্যাঁ ফোন নাই, এরাও জানে এটা হারাম। তো এরা হলো স্ট্যান্ডার্ড ফকির, চিকনা ফকির। যারা ঘাড়ে ঝোলা নিয়ে ভিক চেয়ে বেড়ায়, এদের চাইতে নোংরা ফকির যারা বেটার বিয়ে দিয়ে টাকা নেয়। এখন কিছু যুবক ছেলে বেরিয়েছে, এদেরকে বললো, কিছু যুবক গল্প করছে, আমি একদিন হেঁটে যাচ্ছি আমার মাদ্রাসার এলাকায়, তো গল্প করছে, তো ওরা গল্প করছে, তো আমি দাঁড়িয়ে গেলাম। তো গল্প করছে যে এই গাড়ি কেন কিনিস না তোরা, এত বড় হয়ে গেলি, কদিন আর পরের গাড়িতে চড়বি, মানে অন্য গাড়িতে চলে এসেছে। তো বলছে পরের গাড়িতে কদিন চাপবি? বলছে 2 বছর পর বিয়ে করবো, তো এখন গাড়ি নিয়ে কি করবো, শ্বশুর তো দিবে।
বুঝতে পারছেন? মানে শ্বশুরের আশাতে ভিক মাঙ্গা গাড়ি কিনে না, যে শ্বশুর বেটিও দিবে গাড়িও দিবে, আর বাপ কিনে দিয়েছে। তো এরকম এরা হচ্ছে ভিক মাঙ্গা। এটা আমার নবী হারাম করেছেন, এইভাবে নেওয়া দেওয়া যাবে? জোরে বলতে হবে। এই গাড়ি না দিলে বেটার বিয়ে দেবো না, 1 লাখ টাকা দিতে হবে, এগুলো সব হারাম। অমুসলিমদের কালচার মুসলমানের মধ্যে এসে অতি শীঘ্রই এই জিনিসগুলি থেকে তওবা করতে হবে। সুদ যেমন হারাম, এরকম এটা লওয়াও হারাম। এখন প্রশ্ন হলো কেউ যদি নিয়ে থাকে, আমি ধরেন আমার শ্বশুরের কাছে 1 লাখ টাকা নিয়েছি, তো এখন কি করব? অনেক বছর হয়ে গেল, আমাকে টাকা ওকে ব্যাক দিতে হবে। কথা বুঝতে পারছেন? যে গাড়ি নিয়েছে গাড়ি ব্যাক দিতে হবে, টাকা নিয়েছে টাকা ব্যাক দিতে হবে, যে নিয়েছে চেয়ে শ্বশুর কাছ থেকে ওই প্রত্যেকটা জিনিস ব্যাক দিতে হবে। যদি ব্যাক না দেয় কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ ছাড়বে না, এটা মনে রাখবে। আর শ্বশুর যদি খুশি মনে কিছু দিয়েছে এটা লওয়া জায়েজ আছে। কথা বুঝতে পারছেন করেন না বাবা? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আর কিছু বলবো? যাক, আর কিছু বলার নাই, অনেকক্ষণ বললাম, আমার পেট ব্যথা করছে।